আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এ যেন এক নিঃশব্দ ভূমিকম্প, হঠাৎ বন্ধ হয়ে গেল দেশের অন্যতম airlines ticket booking platform Flight Expert. চটকাদর বিজ্ঞাপন, বিশ্বাসযোগ্য ওয়েবসাইটে আর লাখো প্রবাসীর আস্থা, সব মিলিয়ে যাত্রা শুরু করেছিলেন যে প্রতিষ্ঠানটি, আজ সেই প্রতিষ্ঠানটি হাজার হাজার গ্রাহককে ফেলে রেখে নিখোঁজ হয়ে গেছে। গতকাল শনিবার বিকেল থেকে ওয়েবসাইটটি অকার্যকর হয়ে পড়েছে। কেউ টিকিট পাচ্ছেন না, কেউ বা মোবাইলে পাচ্ছেন টিকিট রিফান্ডের এস এম এস। রাজধানীর মতিঝিল কর্পোরেট অফিসে ছুটে গেছেন দিশেহারা গ্রাহক, ট্রাভেল এজেন্টরা। কারো আশি লাখ, আবার কারো বিশ থেকে তিরিশ লাখ টাকার টিকিট এখন অনিশ্চিত আধারে। ভুক্তভোগী এক এজেন্সি মালিক কাঁপা গলায় বলেন, আমার প্রায় এক কোটি টাকার টিকিট ফ্লাইট এক্সপার্ট এর পোর্টালে ছিল। এখন শুনছি টিকিটগুলো ক্যান্সেল হচ্ছে, রিফান্ড শুরু হয়েছে। আমরা কোথায় যাব, কার কাছে যাব? ব্যবসায়িক অংশীদার হিসাবে অনেকে ছিল, আয়াকা অনুমোদিত নিজেদের টিকিট ইস্যু করতে পারত, কিন্তু ফ্লাইট এক্সপার্ট এর প্রলোভনে পড়ে তারাও হয়ে পড়ে পুরোপুরি তাদের নির্ভরশীল। একদিকে গ্রাহকদের চাপ, অন্যদিকে মিলছে না কোনো সুনির্দিষ্ট উত্তর। এ যেন এক নিঃশব্দ এক সর্বনাশ। সবচেয়ে চাঞ্চল্যকর খবর, প্রতিষ্ঠানটির সিইও সালমান বিন রশিদ শাহ সাইম গোপনে দেশ ছেড়ে পালিয়েছেন। রাত একটার দিকে হোয়াটসঅ্যাপে সহকর্মীদের উদ্দেশ্যে পাঠান একটি মেসেজ। তাতে লিখেন, আমি পরিকল্পিত বিশ্বাসঘাতকতার শিকার। সাইদ ও সাকিব মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, কোম্পানির সব দায় আমার উপর চাপিয়ে দেয়। আমার নিরাপত্তা হুমকির মুখে থাকায় আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। তিনি আরও জানান, মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে কোম্পানির তহবিল থেকে তিন কোটি টাকা তুলে নেওয়া হয়। তার দাবি অনুযায়ী এই ঘটনার পিছনে রয়েছে অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও প্রতারণা। তবে এই ব্যাখ্যায় আশ্বাস নন ক্ষতিগ্রস্ত গ্রাহকরা, কারণ প্রতারণার শিকার তো তারা, যাদের টিকিট বাতিল হয়ে গেছে, যাদের ওয়ালেটের টাকা হাওয়া হয়ে গেছে, যাদের শত শত গ্রাহক সামনে দাঁড়িয়ে ক্ষোভে ফেটে পড়েছেন সেদিন। এদিকে মতিঝিল থানা পুলিশ জানিয়েছে, গ্রাহকদের কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগে ফ্লাইট এক্সপার্ট এর তিন কর্মচারীকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। এ ঘটনায় শুধু একটি কোম্পানির পতন নয়, বরং এক বিশাল সংখ্যক সাধারণ মানুষের আস্থা, স্বপ্ন, স্বার্থ সব মিলিয়ে ডুবুডুবি খাচ্ছে। প্রবাস ফেরতদের কষ্টের টাকা, হজ যাত্রীদের নির্ভরতা, সব কিছুই যেন ভেসে গেল কাগজে কোম্পানির এক মায়াজালে। প্রিয় দর্শক, ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, বিশ্বাসের আগে দরকার নিশ্চিত যাচাই। এই প্রতারণা যেন পুনরাবৃত্তি না হয় সেই আশা রেখে বলছি, সাবধান থাকুন, সচেতন থাকুন, নিরাপদ থাকুন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।